আর প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ওয়েদারটা পুরো ফগি একদম, আর বলা যায় না বৃষ্টিও হতে পারে। দেখুন অবস্থা বাইরের, একটু বাইরের চারিটা পাশ এরকম অন্ধকার, যার জন্য আজকে আপনাদের বাইরেটা দেখিয়েই শুরু করলাম দিনটা। তো আজকে 25শে ডিসেম্বর, শুভ ক্রিসমাস। তো চলুন সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। সকাল কি 7:30 বাজতে যায়, কিন্তু যেহেতু চারিদিক অন্ধকার হয়ে রয়েছে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তো সকালে এখানে আলু পেঁয়াজকলি ভাজা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে একটু আলু উচ্ছে ঝোল করবো আজকে, তাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে রুটি করব, 4টে আটার গোলা নিয়ে নিয়েছি, কালকে রাত্রে যে ভাজা করেছিলাম তার খানিকটা আছে, পেঁয়াজকলি ভাজার সাথে সেটা মিশিয়ে দেবো। ডাল করব, ডালটা জাল দেবো, আর একটু বাঁধাকপির তরকারি আছে। দেখুন আমার অবস্থা, কি রান্নার সামনে দাঁড়িয়ে থাকলে ধোয়ায় চারিধার ইয়ে হয়ে যায়। তো চলুন প্রেশার কুকারটা যেহেতু নামিয়ে দিয়েছি, ডালটা একটু জাল দেবো। ডালটার মধ্যে একটু গরম জল দেবো, গরম জল দিয়ে জাল দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ সব কিছু ভীষণ পরিমাণে ঠান্ডা, কোনো কিছু গরম হচ্ছে না সহজে। আর চা বসাবো, আগে মেয়েদের গরম জল দেবো, তার আগে ডালটা একটু জল দিয়ে নিই। চলুন তো এই আটাটাকে ঢেকে রেখে দিই। আর মেয়ে কালকে অনেকগুলো ক্রিসমাসের কেক বানিয়েছিল, সে তো আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। এই যে সব তার জিনিসপত্র এখনও বাইরে টেবিলে পড়ে রয়েছে। আর সব কিছু মিনিমাম কটা কেক বানিয়েছিল আগের দিন, 3টে, 2টো, 5টা, কালকে 3টে, 8টা কেক বানিয়েছে টোটাল। তার মধ্যে ও দুটো বিক্রি করেছে, একজন নিয়েছে দুটো, আর সব খেয়ে টেয়ে দিয়ে টেয়ে এই অবশিষ্ট আছে দুটো কেকের হাফ হাফ। আজকে যদি পারে আবার বানাবে ও, তখন দেখাবো আপনাদেরকে, শেয়ার করব। রান্না করি। আর কালকে তো ডিম খেয়েছে, আজকের ওই জন্য ডিমটাও রান্না করবো না। তো চলুন সকাল সকাল যেটুকু আছে ঘরের মধ্যে সেটা আগে করে নিই, তারপরে পরেরটা চিন্তা করছি। কারণ বাসন্তী দিয়েও আজকে একটু তাড়াতাড়ি কাজ করে চলে যাবে, ওর মায়েরও শরীর খারাপ, ও দেখতে যাবে কলকাতায়। আর দেখুন বাইরেটার আজকে অবস্থা, আজকে বাইরে যাওয়া ভীষণ দুষ্কর, দেখেছেন? এই যে এখানে আলু উচ্ছের ঝোল বসানো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল হয়ে গেছে, আলু পেঁয়াজকলি ভাজাও বেশ অনেকটা করেছি, সেটা কমপ্লিট। দেখুন কালকে আমাদের গোপাল নিচে মেরি ক্রিসমাসে আমার মেয়ে নখ বানিয়েছে।
Merry Christmas.
আর কালকে গোপালটা তো মার কাছে নিচে ছিল দুদিন, আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল কিন্তু গেলাম না, শ্বশুরেরও শরীর খারাপ বলে। তো মা কালকে সন্ধ্যাবেলা বেরিয়ে গেছে এর সাথে ডাক্তার দেখাতে, তো গোপালদের শয়ন দেয়নি, সারা রাত বসেছিল। এই এখন আমার মেয়ে এনে ওপরে শয়ন দিল, শোয়া থাক একটু পরে তুলে খাবার দেবে। চা খেয়ে নিয়েছি, বাসন্তীদির জন্য এক পিস কেক রেখেছে, যে কেক দিয়েই চা খেলাম। 25শে ডিসেম্বর আমরাও একটু বাড়ি বসে সেলিব্রেট করি। ছেলেটা গলায় ব্যাগ ঝুলিয়েছে, ওর পাছু মোছার উইপার্স আগে ঢুকাচ্ছে ব্যাগে, ওইটা না নিলে তো সমস্যা, তাই না ননো? হ্যাঁ ননো, ওই যে বন্ধুরা কি জিজ্ঞেস করছে,
বেরু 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 যাবো।
দেখি তোমার ব্যাগটা দেখাও, ব্যাগে কি ঢুকিয়েছো দেখাও একটু বন্ধুদের।
এটা বের কর, মুখ মুছাবো তোর, বের কর। কি না।
ব্যাগ গোছানি, একদম বাড়ি ঢুকবি না, বুঝেছিস? ওই তোর ভুগাইটা দেখি, ওই আরেকটা বাচ্চা আসে না, ওরে দিয়ে দেবো। তো বাইরে এখনও ধোয়া ধোয়া কুয়াশা রয়েছে, কিন্তু তার মধ্যে একটু রোদ উঠেছে। আর আমার ছাদে অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো মেলে আসলাম। ঘরের জামা কাপড় ওই যে এক চেয়ার সব গুছালাম। এই যে দেখুন আমাদের নঙ্কা বাচ্চা যে ক্রিসমাস করতে যাচ্ছে, আর বাদাম খাচ্ছে, কাজু বাদাম। কি বাদাম খাচ্ছ বলো, বলো বন্ধুদেরকে। বললো কাজু বাদাম। ওর শয়তানি হাসি দেখেছেন? বললো বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। গান কর। আর এই যে আমার মেয়ের এখন ফটো সেশন চলছে সাজুগুজু করে। এদিকে এদিকে ঘর তো পুরো দেখায় তোকে। আজকে মায়ের শু পরে যাচ্ছে, সামনে আয়।
আজকে আমি সান্টা সাজবো।
আচ্ছা ওরে নতুন জ্যাকেটে এত পারফিউম this না। এই মাথা কান পেঁচাবি, বাইরে প্রচন্ড ঠান্ডার হাওয়া দিচ্ছে। চল নিচে অব্দি যাই। আর তুই চলে আসলে চলে আসিস। ওই দিদি চলে গেল স্কুটি নিয়ে, দিদি আর বাবা। না না আয় তোর একটা ছবি তুলে দিই। না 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 তাকা। হ্যাঁ না না যা যা টাটা। মাথায় ইয়েটা বাঁধলি না, টুপিটা ঠান্ডা কি। না না টাটা। বলুন দুপুরবেলা দেখাতে মনে ছিল না, বৃহস্পতিবার পুজো টুজো করে এসে বৃহস্পতিবারে পুজো করলাম, করে একটু ডিমের অমলেট করলাম। এটা আমার বরেরটা রেখে দিয়েছে, আর আমারটা সব গরম করছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই এটা আমি ঢেকে রেখে দিয়েছি। বাবা এটা আবার আটকে গেল কি করে, ভাপটা ধরে নিয়েছে। এই যে মুসুরির ডালটাকে গরম করে নিয়েছি, ঢাকা থাক।
আর এখানে মাইক্রোওভেনে ভাত দিলাম, একবার দিয়েছি, দিয়ে ঠান্ডা হচ্ছে না। আলু পেঁয়াজকলি ভাজা রয়েছে অনেকটা, আর আলু উচ্ছের ঝোল আর লাল শাক ভাজা। মানে আর সহ্য হচ্ছে না, খিদা এত পেয়ে গেছে। এইটুকু ভাত নিয়ে আগে খাওয়া শুরু করেছি, তারপর ভাত আবার গরম হোক তারপরে আবার খাবো। নিয়ে নিয়ে দেখুন ভাতটা এবার গরম হচ্ছে, তখন দিয়ে ডিমের অমলেট টমলেট করতে করতে দেখি পুরো ভাতটা ঠান্ডা। তো এখন ঝপাঝপ খাবো, নইলে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে ট্রাইপডটাকেও আনিনি, একটা সল্ট পটের উপরে দাঁড় করিয়েছি, লবণের পাত্রের উপরে। ঝপাঝপ খাই, প্রচণ্ড খিদে। এ কখন খাবে কে জানে, আমার ওই বেলা করে করে না পুরো অ্যাসিড হয়ে যাচ্ছে, শলা শলা হয়ে থাকে। ডাল গরম, ভাত গরম, হাত দিতে পারছি না। গোপালদেরকে শয়ন দিয়ে দিই, ওদের খাওয়ার বাটাটা এই রেখে আসলাম, কারণ কালকে সারা রাত ওরা ঘুমায়নি, এরম জেগেই বসেছিল নিচে। কারণ মা তো বাবুকে নিয়ে চলে গেছে, মারও মনে নেই, আমাকে বলেও যায়নি, তাহলে এই মনাকে দিয়ে দেওয়াতে পারতাম। তো আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, শয়নটা দিয়ে দিই, দিয়ে লেপটা গায়ে দিয়ে দিই, একটু ঘুমিয়ে পড়ুক ওরা। তো চলুন লেপটা গায়ে দিয়ে দিই, প্রচণ্ড ঠান্ডা, ওরা এবার ঠান্ডার মধ্যে জেগে বসে থেকে কী করবে। আর আমি এই যে আমিও একটা কম্বল নিয়ে ছিলাম কতক্ষণ মুড়িয়ে, আজকে সব পরেছি গায়ে, মানে 2-3 সেট দেখুন, মোজা, তারপরে এই যে কটসে ইয়ে লাক্সকুজির ওই ইয়েগুলো ইনারওয়্যারগুলো, নাইটি, কটসুলের হাউস কোট, তারপরে সোয়েটার, চাদর। এখন একটু কফি বানিয়েছি, কফি খাবো, খেয়ে আবার একটু কম্বলের তলায় ঢুকবো। যে প্রচণ্ড ঠান্ডা, পারা যাচ্ছে না। দেখাই আপনাদের। শ্যাম্পু করাতে পুরো মাথা টাথাগুলো উস্কো খুস্কো লাগছে। এই যে একটু চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, শশা টশা ছিল, ঠান্ডায় আর ইচ্ছা করলো না কোনো কিছু কাটতে। আমি এখন আর মুড়িতে তেল খাই না, এরকমভাবেই খাই। তেল হয়তো খুব রেয়ার, যেদিন একটু মনে হলো পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে খাবো মুড়িটা, সেই দিনই শুধু একটু তেল খাই, নয়তো তেল খাই না। এক কাপ কফি করেছি, মেয়েকে ফোন করলাম যে তুই কি এসে কফি খাবি? তা মেয়ে বললো না মা, কেক টেক খেয়ে আসছি, খাবো না কোনো কিছু। বনিকেও জিজ্ঞেস করলাম, তা বনিকে মানে মেজো যা চা দিয়েছে, বললাম ও আবার একটু লিকার চা পছন্দ করে বনি, তাই বললাম চা খাবি? তো বললো না জেঠিমা খাবো না। তা চলুন কফিটা একা একা খেয়ে নিই, কী করবো।